খুব ইন্টারেস্টিং অনেক কিছু আসতে চলেছে এবং যেগুলো দেখলে হয়তো এটুকু হিন্ট দিতে পারি আপনারা হাসতে হাসতে আপনাদের পেটে খিল ধরে যাবে, এরকম সিন আসতে চলেছে। মানে ফান লাভিং প্রত্যেকেই, তো সেক্ষেত্রে আমরা কাজটাকে এতটাই ভালোবেসে করি, তো সেক্ষেত্রে আমাদের মানে এটা একটা কমফর্ট জোনের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। তো একদিন হয়তো মিস করে গেলে বা একদিন দুদিন না আসলে তখন মানে আমরা মিস করতে থাকি, আরে কেন, কবে আসবো, কবে যাবো, এরকম একটা ব্যাপার। চরিত্র যেগুলো প্রত্যেক মানুষের সঙ্গে রিলেট করতে পারে, মানে আমার সর্বদাই আর কি সবসময় স্ট্রং ক্যারেক্টার্স করার ভীষণ ইচ্ছে, মানে যেগুলোর ইম্প্যাক্ট প্রচণ্ড প্রচণ্ডভাবে পড়ে দর্শকদের প্রতি বা দর্শকদের উপর বেসিক্যালি। একটা কথা বলছিলাম যে দর্শকরা যখন আমাকে বদমাইশি করতে দেখে তখন তারা আমাকে বকা দেয়, এবার আবার যখন ভালো মানুষই করতে দেখে তখন ভালোবাসে। তা সেই দর্শকদের মধ্যে কিন্তু আমার বাবাও রয়েছেন।
নমস্কার, আমি পৃথ্বী, আরও একবার চলে এসেছি আনকাট আনলকে আরেকজন অতিথিকে নিয়ে। আজকে যিনি আসছেন তিনি আমাদের টেলিভিশন মহলে খুবই পরিচিত, তাকে আমরা রোজই দেখে চলেছি দুটো ভিন্ন মেগা সিরিয়ালে। আর কিছুক্ষণের মধ্যেই তিনি চলে আসছেন। তিনি আমাদের সকলের প্রিয় পায়েল রায়। একধারে তিনি অভিনেত্রী এবং অন্যধারে তিনি মডেল, দুটো দিকই কিন্তু তিনি সমান তালে সামলাচ্ছেন। আর বেশি দেরি করব না, কেননা শর্ট রেডি হয়ে আছে, সামান্য সময় পেয়েছে, তার মাঝখানেই আমাদের এই সাক্ষাৎকারটা করে নিতে হচ্ছে। আর দেরি না করে আমরা সোজাসুজি চলে যাচ্ছি পায়েলের কাছে। আর একটুখানি অপেক্ষা করুন, 1 থেকে 10 গুণুন, তার মধ্যেই পায়েল চলে আসছে। পায়েল,
হ্যালো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার।
পায়েল চলে এসেছে, আর দেরি করব না, শর্ট রেডি হয়ে আছে। তো পায়েল, আমরা সোজাসুজি একেবারে সিনে ঢুকে যাচ্ছি।
একদম
তো এই যে আমরা এখন আছি হচ্ছে ঝাঁপির ফ্লোরে, লক্ষ্মী ঝাঁপির ফ্লোরে।
ঝাঁপির ফ্লোরে। হুম হুম।
তো লক্ষ্মী ঝাঁপিতে খালি লোকের পিছনে কাঠি করাই কাজ নাকি?
<laughs> হ্যাঁ, মানে আপাতত তাই। ঝুমা আপাতত সবসময় আর কি কাঠিবাজি করে বেড়ায়, তো ওই রিলস কাঠিবাজি এটা নিয়েই সারাক্ষণ ওর লাইফটা আর কি চলছে।
তো এর পরের সিনগুলো কি কি আসতে চলেছে?
পরের সিনগুলো তো কি আসতে চলেছে বলা যাবে না, অবভিয়াসলি ক্রমশ প্রকাশ্য সবাইকে দেখতে হবে ঝাঁপি, তার জন্য খুব ইন্টারেস্টিং অনেক কিছু আসতে চলেছে এবং যেগুলো দেখলে হয়তো এটুকু হিন্ট দিতে পারি আপনারা হাসতে হাসতে আপনাদের পেটে খিল ধরে যাবে, এরকম সিন আসতে চলেছে।
এই যে সিরিয়ালের সেট, মেগা সিরিয়ালের সেট, সেই সকাল থেকে রাত্রি অবধি টানা অনেকটা সময় সিরিয়ালের সেটে কাটাতে হয়।
14 ঘন্টা, হ্যাঁ
হ্যাঁ, কম বেশি 14 ঘন্টা কাটাতে হচ্ছে। তো এক একটা সিনে এক একজন আর্টিস্টদের সঙ্গে স্ক্রিন শেয়ার হচ্ছে, তো সেক্ষেত্রে কি মনে হচ্ছে?
অবশ্যই। প্রত্যেক আর্টিস্ট এখানে, আমাদের প্রত্যেকে আর্টিস্ট যারা আছেন তারা প্রত্যেকে এত ভালো, তাদের সবার সঙ্গে মানে ঝাঁপিতে এসে মনে হয় না যে সারাক্ষণ একটা কাজ করছি কাজ করছি, এত মজা করে আমরা সিন করি সবাই, এত মানে ফান লাভিং প্রত্যেকেই। তো সেক্ষেত্রে আমরা কাজটাকে এতটাই ভালোবেসে করি, তো সেক্ষেত্রে আমাদের মানে এটা একটা কমফর্ট জোনের জায়গা, আমাদের ভালোবাসার জায়গা। তো একদিন হয়তো মিস করে গেলে বা একদিন দুদিন না আসলে তখন মানে আমরা মিস করতে থাকি, আরে কেন, কবে আসবো কবে যাবো, এরকম একটা ব্যাপার। তো অবশ্যই তাই, মন খারাপ তো থাকেই।
মন খারাপও তো লাগতে থাকে।
তো সেক্ষেত্রে যেহেতু আমাদের আর্টিস্ট টিম এত ভালো, তো সেই জন্য মানে কাজটা আমাদের খুব স্মুথ সিমলেসলি হয়ে যায়, আর আমরা খুব এনজয় করি কাজ করতে করতে একসঙ্গে সবাই।
এই একই সাথে একদিকে হচ্ছে lokkhijhnapi, আরেকদিকে হচ্ছে tuiamarhero, দুটো বড় প্রোডাকশন হাউস এবং দুটোই সমানতালে চলছে megaserial.
তুই আমার হিরো। হুম হুম।
তো এই দুটো মেগাতে একসাথে কাজ করে সময়টা ম্যানেজমেন্ট করার ব্যাপারে কিভাবে করছো সেটা?
এটা মনে হয় আমি যদি বলি তাহলে এক্ষেত্রে আমি একটাই কথা বলবো যে এটা যেহেতু ভালোবাসার জায়গা, অ্যান্ড ভালোবাসার জিনিসের জন্য আমরা সব কিছু করতে পারি, তাই তো? তো সেক্ষেত্রে যেহেতু এটা আমার ভালোবাসার জায়গা, আমাদের ভালোবাসার জায়গা, সেই জন্য ম্যানেজমেন্ট তো করতেই হয়, কোনো মানে অপশন থাকে না আমাদের কাছে। তো আমাদের যিনি প্রোগ্রামার আছেন তিনিও আমাদের ভীষণ ভালো, মানে দুটো দিক একসাথে ম্যানেজ করার জন্য আমাকে ভীষণভাবে হেল্প করে। তো এইভাবেই আমরা সবার সাহায্যে নিজের কাজের প্রতি ভালোবাসা দিয়ে দুটো দিকই আর কি ম্যানেজ করে চলি।
লক্ষীঝাঁপিতে ঝুমা যে চরিত্রটা, এটা তো সবসময় একটা নেগেটিভ, মানে লোকের পিছন লোকের একটা খারাপ করার জন্য উঠে
হুম হুম। দুষ্টু একটা চরিত্র, ভীষণ দুষ্টু।
দর্শক যারা দেখছে তাদের কাছ থেকে কি কি দুষ্টু প্রতিক্রিয়া পাওয়া যাচ্ছে সেটা যদি শেয়ার করো।
খুব ফানি এটা, কারণ এরকম অনেক সময় হয়েছে যে একদিকে আমি একটা জায়গায় মানে ঝাঁপিতে আমি প্রচণ্ড পরিমাণে নেগেটিভ, আর তুই আমার হিরোতে আমি প্রচণ্ড পরিমাণে পজিটিভ। তো এটা তো আমার কাছে একটা চ্যালেঞ্জিং ব্যাপার যে দুটো দিকে দু ধরনের পাঠ করা, তো দুটো শেড ম্যানেজ করা।
দুটো শেড ম্যানেজ করা।
তো মানুষ মানে যারা ঝাঁপির অডিয়েন্স তারা দেখে প্রচণ্ড রেগে যায় আমাকে, আর যারা তুই আমার হিরোর অডিয়েন্স তারা আমাকে দেখে প্রচণ্ড ভালোবাসে, আদর করে। তো আমি মনে হয় দু ধরনেরই মানে ব্যবহার পেয়ে থাকি মানুষদের থেকে। কিন্তু হ্যাঁ, আমি যারা ঝাঁপিতে আমার এই বদমাইশি দেখে আমাকে যারা মানে বকে, তাদের ওই বকাটাও না আমার কাছে অ্যাট সাম পয়েন্ট আশীর্বাদ। কারণ আমার মনে হয় যে আমি হয়তো আমার চরিত্রের কিছুটা করতে পেরেছি যার জন্য তাদেরকে আমি রাগাতে পেরেছি, তো সেটা আমার জন্য অনেক বড় ব্যাপার।
তো এই যে রাগাতে পেরেছি, তো দর্শকরা যে রেগে যাচ্ছে, এটাই তো একটা অনেক বড় পুরস্কার।
হুম। পুরস্কার মানে এর থেকে বড় পুরস্কার আর হয় নাকি? মানে দর্শক দেখে আমি যেটা দেখাতে চাইছি সেটা দেখে যে দর্শক সেটা ফিল করছে, সেটার থেকে বড় পুরস্কার আর কিছু হতে পারে বলে আমার মনে হয় না।
পায়েল, এখনো তো তুমি এখানে অভিনেত্রী, কেননা এখনো শুটিং চলছে, বাট তুমি যখন দর্শক তখন কোন চরিত্রগুলো তুমি দেখতে পছন্দ করো এবং কোন চরিত্রগুলো তোমার মনে হয় যে যদি আমি করতে পারতাম তাহলে আমি আমার অভিনয় জীবনটাকে বা অভিনয় জীবনযাপনটাকে আরও এনহ্যান্স করতে পারতাম?
হ্যাঁ।
চরিত্র যেগুলো প্রত্যেক মানুষের সঙ্গে রিলেট করতে পারে, মানে আমার সর্বদাই আর কি সবসময় স্ট্রং ক্যারেক্টার্স করার ভীষণ ইচ্ছে, মানে যেগুলোর ইম্প্যাক্ট প্রচণ্ড প্রচণ্ডভাবে পড়ে দর্শকদের প্রতি বা দর্শকদের উপর বেসিক্যালি। তো আমি সেরকম ধরনেরই চরিত্র করতে ইচ্ছুক ইন ফিউচার, যেখানে আমার চরিত্রটা দেখে মানুষ এতটাই প্রভাবিত নয় তারা ইন্সপায়ার্ড হবে, আর নয় তারা ভীষণভাবে মানে প্রভাবিত হয়ে যাবে আর কি চরিত্রটার থ্রুতে। তো আমি সেরকম স্ট্রং ক্যারেক্টারের চরিত্র করতে ভীষণভাবে পছন্দ করি এবং I am like waiting for it to come.
Mega ছাড়াও তোমার হাতে এখন আর কি কি কাজ আছে?
কাজ তো যেগুলো আছে সেগুলোর কথাবার্তা চলছে, এখনও জানি না, কনফার্ম হলে তবেই বলতে পারবো। আর মেগা ছাড়া আপাতত আমার আপকামিং একটি ছবি আসতে চলেছে, তার নাম কর্পূর, সেখানে আমি অভিনয় করেছি। এবং উৎসবের রাত্রি বলে একটি ওয়েব সিরিজ আছে, সেটা ফ্রাইডে অ্যাপের জন্য, সেখানেও আমি অভিনয় করেছি। এগুলো আপাতত আমার আপকামিং কাজ।
আর মডেলিং কি কি সেগমেন্ট আছে?
মডেলিং সেগমেন্ট বলতে তো বিভিন্ন ব্র্যান্ডসের যখন কাজ ঢোকে তখন তো সেগুলো আসলে কি বলতো, মানে সময় হচ্ছে না বলে এখন যেহেতু অভিনয়টা আমার প্রায়োরিটি, মডেলিংকে আমি ভালোবাসি আর অভিনয়টা আমার প্রায়োরিটি, ভালোবাসা মানে it's my life. তো সেক্ষেত্রে দুটোকে একসঙ্গে চেষ্টা করছি আর কি করার। তো অভিনয় বাদ দিয়ে এখন মডেলিংয়ের ব্র্যান্ডসের সেরকম কোনো কাজ আপাতত নেই, কারণ আমি সময় দিতে পারছি না বলে। আসলে নিশ্চয়ই তোমরা সবাই দেখতে পাবে।
শিওর। তোমার অভিনয় সম্পর্কে তোমার পরিবারের সদস্যরা কি কি বলছে?
আমার পরিবারের সদস্যরা প্রত্যেকে ঝাঁপি তুই আমার হিরো রোজ, মানে they don't miss even one day. তো তারা রোজ দেখে আর অ্যাডিক্টেড বলা যেতে পারে, তারা রোজ দেখে।
অ্যাডিক্টেড।
আর আমাকে ইভেন এই যে আমি কিছুক্ষণ আগে একটা কথা বলছিলাম যে দর্শকরা যখন আমাকে বদমাইশি করতে দেখে তখন তারা আমাকে বকা দেয়, এবার আবার যখন ভালো মানুষই করতে থাকে তখন ভালোবাসে। তা সেই দর্শকদের মধ্যে কিন্তু আমার বাবাও রয়েছেন, তিনি আমি যখন দুষ্টুমি করি সে আবার আমাকে বলে হ্যাঁ এত দুষ্টুমি কেন করছিস, সেগুলো করে নাকি। আবার আমি যখন ভালো কাজ করি, বাহ তুই এত ভালো কাজ করছিস, মানে হি প্রেজেস মি বেসিক্যালি। তো আমার বাবাই আমার সব থেকে বড় দর্শক। তো আমার বাবা, আমার মাসি, মানে আমার ফ্যামিলির প্রত্যেকে সবাই খুব খুশি আমার, মানে আমাকে অন স্ক্রিন দেখতে পেয়ে। তো they are very happy.
আর আমরা হ্যাপি কিন্তু।
<laughs> Thank you.
এই ব্যস্ত সময়ের মাঝেও তুমি কি সিনেমা বা ওয়েব সিরিজ দেখার সময় পাও?
অবশ্যই ব্যস্ত থাকতে থাকতেও আমি দেখি, মানে এটা আমার কাছে একটা অ্যাডিকশন। তো সারাক্ষণ আমাকে কিছু না কিছু একটা দেখতে হবে। আমি খেতে বসে সিনেমা দেখি, তারপরে ঘুম থেকে উঠেও মনে হয় মাঝে মাঝে সিনেমা দেখি। তো এখন আমি বেশ কয়েকটা নেটফ্লিক্স, তারপরে হচ্ছে অ্যামাজন প্রাইম, হটস্টার, এইসব প্রত্যেক অ্যাপের মধ্যে যা যা নতুন নতুন বেরিয়েছে, নতুন নতুন প্রজেক্টস বেরিয়েছে সেগুলো দেখতে থাকি। আমি প্রচণ্ড পরিমাণে মানে মুভি বাফ বেসিক্যালি, যখন যা বেরোয় আমি সব দেখি, আমার কোনো বাছবিচার নেই। আমি সারাক্ষণ সিনেমা সিরিজ আমি দেখতেই থাকি, I am addicted to it.
এই প্রশ্ন দিয়ে শেষ করছি, বর্তমানে বাংলাতে সিনেমার চাইতেও টেলিভিশনে কাজ করা কি একটা নিরাপত্তা, বাড়তি নিরাপত্তা দেয়?
হ্যাঁ, মানে আমার মনে হয় স্টেবিলিটি দেয়, দুটোই স্টেবিলিটি দেয়। এবার যেহেতু আমরা ডেলি সোপ করছি, সেক্ষেত্রে আমাদের রোজ শ্যুট থাকছে, তো নিরাপত্তা তো সব জায়গাতেই আছে। সিনেমা করি বা সিরিজ করি বা মডেলিংয়ে শ্যুট করতে যাই, তো সেক্ষেত্রে যেহেতু ডেলি সোপ করছি, তো আমার মনে হয় নিরাপত্তাটা থেকে বড় কথা স্টেবিলিটিটা খুব বেশিভাবে থাকে। আর সেটার জন্য I am like very much thankful to my God, my family and everybody around here, যারা আমাকে আমার কাজের জন্য আমাকে সহায়তা করেছে। তো হ্যাঁ, it gives you stability.
শেষে দর্শকদের জন্য কি বলতে চাও?
দর্শকদেরকে এটাই বলবো, নতুন বছর খুব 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 ভালো করে কাটান, আর ঝাঁপি তুই আমার হিরো দেখতে কিন্তু ভুলবেন না। এছাড়াও আমার নতুন নতুন যে কাজ দুটোর কথা বললাম, কর্পূর এবং উৎসবের রাত্রি, সেগুলো কিন্তু রিলিজ হলে আমার প্রোফাইল থেকে আমি আপডেট দেবো, আপনারা প্লিজ দেখবেন। Thank you, ভালো থাকবেন।
Thank you so much. আশা করি তোমাকে আরও একবার আমাদের প্ল্যাটফর্মে পাবো আনকাট আনলকে।
অবশ্যই অবশ্যই, thank you, thank you.
Thank you, thank you so much.